এই যে আপনারা দেখতে পাচ্ছেন, উনি হলেন একজন ব্যক্তি যিনি বিভিন্ন ধর্মের মানুষকে জ্ঞান দান করেন। আর ওনার ভিডিওগুলো যে আইডি থেকে আসে আর কি, ওইটার নাম হচ্ছে সদ্গুরু। এখন একজন লোক পোস্ট করলো যে উনি কোন ধর্মের সদ্গুরু। এই উনি কোন ধর্মের সদ্গুরু, এই পোস্টের মধ্যে কিছু লোক মানে কমেন্ট করে, ওইখানে কমেন্ট করছে একজনে, উনি জাগতিক ইন্টেলেকচুয়াল, I think atheist, ওনার নাম হচ্ছে ফরহাদ মাজহার, ঠিক আছে? আবার কেউ মনে করে যে মানব ধর্ম বিশ্বাসী, যাকে আমরা এখন নাস্তিক লোক বলি। কেউ বলছে মানব ধর্মের গুরু, আবার অনেকেই বলছে অনেক কথা। তার মধ্যে একজন বলছে যে দেবত্ববাদী ধর্মের গুরু। এতক্ষণ যতগুলো কমেন্ট পড়েছি সবগুলোই মোটামুটি খুব ভালো, কিন্তু এখন দেখেন এই যে গাঁজা পাতা ধর্ম, এটা কেমন কথা ভাই? এইরকম কমেন্ট কিভাবে করে একজন মানুষ? তারপরে এখানে লেখছে পালনবাদ, আবার কেউ লেখছে যে বউ উপদেষ্টা, সেই সুযোগে দাওয়াত পাইছে হয়তো। আর বাঙালিরে নিয়ে আর কি বলবো ভাই, উনার চ্যানেলে গিয়ে ঢুকে আসেন, দেখেন উনি ধর্ম নিয়ে, মানবতা নিয়ে কত সুন্দর সুন্দর কথা বলেন। উনার এই কথাগুলো শুনলে মন ভরে যায়। একজন লোকের সম্বন্ধে এভাবে কথা বলা ঠিক নয়, যখন তিনি ধর্ম নিয়ে সুন্দর সুন্দর কথা বলেন। তিনি কিন্তু হিন্দু ধর্ম অথবা ইসলাম ধর্মে নয়, খ্রিস্টান ধর্ম অথবা বৌদ্ধ ধর্মেরও নয়, উনি মানবতার ধর্ম নিয়ে কথা বলেন। উনি বুঝান কিভাবে আমাদেরকে ধর্ম পালন করতে হবে, উনি বুঝান আমাদেরকে কিভাবে আমরা আমাদের জীবন সুন্দর রাখতে পারি। তো উনাকে নিয়ে এরকম ঠাট্টা করা, এরকম কমেন্ট করা ঠিক নয় আমি মনে করি। আপনারা সব জায়গায় কমেন্ট করার আগে একটু বিবেচনা করে করবেন, ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।